2 plus tan square theta equal to 5 হলে থেটা এর মানটা কত, এই চারটা অপশন থেকে আমাদের খুঁজে বের করতে হবে। তো আমরা আজকে এই ম্যাথটাই দুইভাবে সমাধান করব, একটা হচ্ছে অপশন টেস্ট করে আর আরেকটা হচ্ছে এর জেনারেল যে মেথড সেই মেথড থেকেই। তো প্রথমত আমরা জেনারেল মেথড থেকেই মূলত অঙ্কটা শুরু করব, অপশন টেস্ট একটু পরে আসে। আমরা যদি জেনারেল মেথড করতে পারি অপশন টেস্ট আমাদের জন্য খুব ইজি হবে। তো যে ম্যাথটি আমাদের দেওয়া আছে 2 plus tan square theta equal to 5, আমরা এইখান থেকে আগাই, জাস্ট 2টাকে আমরা ডান সাইডে দিয়ে দিই, তাহলে ফলাফলটা কি হবে, tan square theta equal to 5 plus ছিল এটা মাইনাস হয়ে যাবে, তাহলে tan square theta equal to কত হবে, 3 হবে। আচ্ছা, তো আমাদের যেহেতু থেটার মান বের করতে বলেছে, আমাদের ট্যানটাকে আগে ভ্যানিশ করতে হবে। এখন স্কোয়ার ফর্মটাকে আমরা বাদ দিতে চাচ্ছি, তাহলে কি করবো, উভয় পক্ষকে স্কোয়ার রুট করে দেবো, তাহলে tan theta equal to root over 3। এখন আমরা যে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি মানগুলো পড়েছিলাম, তখন এই রুট ওভার 3 ট্যানের ক্ষেত্রে কত ডিগ্রি ছিল এটা কি মনে আছে? ট্যান 60 ডিগ্রির মান রুট ওভার 3 ছিল। তাহলে আমরা এইখানে ট্যান থেটা ইকুয়াল টু লিখতে পারি ট্যান 60 ডিগ্রি, অর্থাৎ theta equal to 60 degree, tan tan বাদ দিয়ে থেটা ইকুয়াল টু 60 ডিগ্রি। সেই ক্ষেত্রে আমাদের গ নম্বরটা সঠিক উত্তর, অর্থাৎ জেনারেল যে মেথড রিটেনের জন্য যদি এই ম্যাথগুলো আসে তাহলে আমাদেরকে এইভাবে সমাধান করতে হবে। এখন আমরা যদি অপশন টেস্ট করতে চাই তাহলে কি করব, মনে রাখতে হবে যেহেতু ট্যানের অঙ্ক, ট্যানের অঙ্কে থেটা মান বের করতে বলেছে, তো ট্যানের ক্ষেত্রে 0 ডিগ্রি আর 90 ডিগ্রি একটা শূন্য একটা অসংজ্ঞায়িত, তাহলে 0 আর 90 আগে বাদ, 0 আর 90টা আগে বাদ দিয়ে দিলাম। এখন বাকি থাকছে আমার 30 ডিগ্রি আর 60 ডিগ্রি। আগে থেকে আমরা জেনে ফেলেছি আনসার 60 ডিগ্রি এটা হবে, 30 কেন হবে না সেদিকে আগে যাই আমরা। আমরা বলেছি অপশন টেস্ট করবো, তার মানে এই বাম পক্ষের যে ফলাফলটা হবে ডান পক্ষের 5-এর সমান হবে। এখন 2 এর সাথে কত যোগ করলে আমার 5 হবে, নিশ্চিত 3, তাহলে তো 1/√3 হওয়ার প্রশ্নই আসে না, অর্থাৎ tan 30 degree হওয়ার প্রশ্নই আসে না, নিশ্চিত √3 হতে হবে 60 ডিগ্রির মান, আর এই যে স্কোয়ার কেটে গিয়ে শুধুমাত্র 3 থাকবে, 3 আর 2 যোগ করে আমাদের 5 হবে। তাহলে নিশ্চিতভাবে এটা আমরা অপশন টেস্ট করে করতে পারবো, আবার আমাদের জেনারেল যে মেথড সেই পদ্ধতিতে করতে পারবো। আমার মনে হয় যে এই বিষয়গুলো আমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করি তো আমাদের জন্য কম্পিটিটিভ এক্সামে এক হিসেবে যেমন আমাদের কনফিডেন্স বাড়বে এই ম্যাথগুলোর জন্য, তেমনি আমরা সঠিক উত্তরটাও খুব দ্রুত খুঁজে পাবো। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।